বাহরাইনের দক্ষিণাঞ্চলীয় মিউনিসিপ্যাল কাউন্সিল ঘোষণা করেছে যে আবাসিক এলাকায় বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম এখন থেকে কঠোর নিয়ন্ত্রণের আওতায় থাকবে। নতুন নিয়ম অনুযায়ী রেস্টুরেন্ট, ক্যাফে, বুটিক সহ অন্যান্য ব্যবসায়িক প্রতিষ্ঠান সকাল ৫টা থেকে রাত ১২টার মধ্যে সীমিত সময়ে খোলা রাখতে পারবে। নিয়ম অমান্য করলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই নিয়ম সরাসরি প্রভাব ফেলবে প্রবাসী শ্রমিকদের উপর, যারা আবাসিক এলাকায় রেস্তোরাঁ বা ক্যাফেতে রাত্রিকালীন শিফটের কাজ করেন। সময়সীমার এই নিয়ন্ত্রণ কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। মিউনিসিপ্যাল কাউন্সিলের কর্মকর্তা জানান, এ পদক্ষেপের মূল লক্ষ্য হল আবাসিক এলাকার শান্তি ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করা, যানজট কমানো এবং পরিচ্ছন্নতা বৃদ্ধি করা। গ্যারেজ, ওয়ার্কশপ, স্ক্র্যাপইয়ার্ড ও সার্ভিস সংক্রান্ত কার্যক্রম সকাল ৭টা থেকে সন্ধ্যা ৭টার মধ্যে সীমাবদ্ধ থাকবে। তবে ফার্মেসি ও জরুরি সেবা প্রদানকারী প্রতিষ্ঠান এই নিয়মের বাইরে থাকবে। মিউনিসিপ্যাল কাউন্সিলের উপসভাপতি আবদুল্লাহ বোবসাইট বলেন, নতুন সময়সীমা কার্যকর হলে প্রবাসী সহ সকল আবাসিকরা আরও স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবনযাপন করতে সক্ষম হবেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।